নমস্কার সকল দর্শককে ফের একবার ইনভেস্ট বেঙ্গলির নতুন এই এপিসোডে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা Personal finance নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করা হবে সেটি হলো পোস্ট অফিসের বিখ্যাত Time Deposit scheme. বাঙালি টাকা জমানোর ক্ষেত্রে সবথেকে বেশি যে দুটি প্রতিষ্ঠানকে বিশ্বাস করে সেই দুটি নিঃসন্দেহে পোস্ট অফিস ও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। যদিও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কড়া দৃষ্টির কারণে বর্তমানে বেশিরভাগ ব্যাংক বা এনবিএফসিতে টাকা জমানো বেশ নিরাপদ, কিন্তু মানুষের পুরনো অভ্যাস আজও পাল্টায়নি। এখনো যখনই টাকা জমানোর কথা মাথায় আসে আমাদের সবার আগে মনে পড়ে পোস্ট অফিসের এমআইএস অর্থাৎ Monthly income scheme বা টিডি অর্থাৎ টাইম ডিপোজিটের কথা। আপনারা যারা আমাদের আগের কিছু ভিডিও মিস করেছেন তাদের জন্য বলে রাখি, আমরা সম্প্রতি এমআইএস এর বর্তমানে লাভের পরিমাণ ও বিনিয়োগের গুরুত্ব নিয়ে ভিডিও করেছিলাম। সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নিন, তাহলে আপনার কাছে এমআইএস এ 2025 বিনিয়োগ করলে কত লাভ হবে আর সেই সংক্রান্ত সকল নিয়মও ক্লিয়ার হয়ে যাবে। Post Office TD ও এমআইএস ছাড়াও senior citizen savings scheme, public provident fund অর্থাৎ PPF, national saving certificate, Kisan Vikas Patra বা কেভিপি ও সুকন্যা সমৃদ্ধি যোজনার মতো বহু লাভজনক টাকা জমাবার বিকল্প অফার করে। তবে সবচেয়ে জনপ্রিয় নিঃসন্দেহে এমআইএস বা টিডি। আরবিআই এর দেওয়া তথ্য অনুযায়ী 2018 সালে পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিমে ভারতীয়রা মোট 97,390 কোটি টাকার বিনিয়োগ করেছিল। আসলে স্বাধীনতার পর থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ ইন্ডিয়া পোস্টের টাইম ডিপোজিট স্কিমে অর্থ বিনিয়োগ করে থাকেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো নিকট ভবিষ্যতে টিডিতে বিনিয়োগ করতে চলেছেন, ফলে বর্তমানে সেই স্কিমে বিনিয়োগ করে কতটা লাভ হতে পারে তা জানা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা দেখব যে 2025 সালে পোস্ট অফিস টাইম ডিপোজিট করলে কত পার্সেন্টেজে সুদ পাওয়া যায়, আর তার সঙ্গে এও দেখব যে 5 লাখ, 10 লাখ, 15 লাখ বা তারও বেশি টাকার টাইম ডিপোজিট করলে ঠিক কতটা প্রতি মাসে ইনকাম হবে। তবে চলুন আর সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ইম্পর্টেন্ট ভিডিও। পোস্ট অফিসের বিভিন্ন সেভিংস স্কিমগুলির মধ্যে পোস্ট অফিস টাইম ডিপোজিট বা national savings time deposit account একটি অত্যন্ত জনপ্রিয় এবং সুরক্ষিত বিনিয়োগের মাধ্যম। এটি অনেকটা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডির মতোই হয়। পোস্ট অফিস যেহেতু একটি সরকারি প্রতিষ্ঠান, তাই এতে বিনিয়োগের সুরক্ষা নিয়ে কোনো চিন্তা থাকে না। যারা অল্প ঝুঁকি নিয়ে একটি নির্দিষ্ট সময়ের জন্য ভালো রিটার্ন পেতে চান তাদের জন্য পোস্ট অফিস টাইম ডিপোজিট দারুণ বিকল্প হতে পারে। এবার আমরা 2025 সালের তথ্য অনুসারে এই স্কিমটির নিয়মকানুন, সুবিধা এবং প্রত্যাশিত রিটার্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই স্কিমটি সাধারণত 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছরের মেয়াদের হয়। পোস্ট অফিসের টাইম ডিপোজিটে বিনিয়োগ করার বহু সুবিধা রয়েছে, সেই কারণেই এর এত জনপ্রিয়তা। টাইম ডিপোজিটের সুবিধাগুলি হল নিরাপত্তা। ভারত সরকার এই স্কিমের গ্যারেন্টার, ফলে এটি সম্পূর্ণ ঝুঁকিহীন এবং সুরক্ষিত। ফলে আপনি নিশ্চিন্তে যে কোনো পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারবেন। বিনিয়োগের মেয়াদ।
আপনি 1 বছর, 2 বছর, 3 বছর বা 5 বছরের মেয়াদ বেছে নিতে পারেন। ন্যূনতম বিনিয়োগ মাত্র 1000 টাকা দিয়ে টাইম ডিপোজিটে অ্যাকাউন্ট খোলা যায়। সর্বোচ্চ বিনিয়োগ, এতে বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই, যত খুশি টাকা বিনিয়োগ করা যেতে পারে। ইন্টারেস্ট ক্যালকুলেশন ও পে আউট। টাইম ডিপোজিটে সুদ ত্রৈমাসিক ভিত্তিতে গণনা করা হয়, কিন্তু বার্ষিক ভিত্তিতে দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর আপনার সেভিংস অ্যাকাউন্টে সুদ জমা হয়। কর ছাড়। 5 বছরের টাইম ডিপোজিট স্কিমে বিনিয়োগ করলে আয়কর আইনের সেকশন 80C ধারার অধীনে বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পাওয়া যায়। অ্যাকাউন্ট খোলা, সিঙ্গেল, জয়েন্ট অথবা 10 বছরের বেশি বয়সী নাবালকের নামেও অ্যাকাউন্ট খোলা যেতে পারে। তবে মনে রাখবেন যে নাবালকের জন্য টাইম ডিপোজিট অ্যাকাউন্ট খুললে তা অভিভাবকের তত্ত্বাবধানে খুলতে হবে। মেয়াদ বৃদ্ধি। ম্যাচুরিটির পর বিনিয়োগকারী চাইলে একই মেয়াদের জন্য টাইম ডিপোজিট অ্যাকাউন্টটি বাড়িয়ে নিতে পারেন। অক্টোবর থেকে ডিসেম্বর 2025 ত্রৈমাসিকের জন্য পোস্ট অফিসের টাইম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিটের সুদের হার ভারত সরকার অপরিবর্তিত রেখেছে। বর্তমানে 1 বছর মেয়াদের টাইম ডিপোজিটে বার্ষিক সুদের হার হল 6.9%। অন্যদিকে 2 বছর মেয়াদের জন্য সুদের হার সামান্য বেড়ে 7% রয়েছে, আর 3 বছরে বার্ষিক সুদের হার রয়েছে 7.1%। আবার 5 বছর মেয়াদের টাইম ডিপোজিটে সর্বোচ্চ 7.5% বার্ষিক সুদ পাওয়া যায়। 5 লাখ, 10 লাখ এবং 15 লাখ টাকার পোস্ট অফিস টাইম ডিপোজিট থেকে সম্ভাব্য আয় নির্ভর করে আপনি কত বছরের জন্য টাকা রাখছেন এবং সেই সময়ের সুদের হার কত তার উপর। মনে রাখবেন, পোস্ট অফিসের টাইম ডিপোজিট স্কিমের সুদের হার প্রতি 3 মাস অন্তর সরকার পরিবর্তন করে। তবে একবার আপনি টাকা জমা করলে পুরো মেয়াদের জন্য সেই সুদের হারটি অপরিবর্তিত থাকে। তবে আপ টু ডেট থাকতে নিয়মিত সুদের হারের ওপর নজর রাখা প্রয়োজন। আর সেই সব তথ্য যদি নিজের মাতৃভাষা বাংলায় পেতে চান, তাহলে রয়েছে আমাদের নিজস্ব অ্যাপ বিজি উইথ ইনফো। এখানে বিনিয়োগ বা ব্যবসা সংক্রান্ত প্রতিদিনের খবর প্রতিদিন বিনামূল্যে পাবেন, বিজ্ঞাপনমুক্ত ও নির্ভরযোগ্য আপডেট সহ। পাশাপাশি ব্যবসা ও শেয়ার বাজার সংক্রান্ত দরকারি তথ্যও থাকছে একেবারে বিনামূল্যে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটি এখনই ডাউনলোড করুন। বিজি উইথ ইনফো, বিনিয়োগের খবর এবার বাংলায়। এবার ফেরা যাক মূল ভিডিওতে। যদি আপনি 5 বছরের মেয়াদে 7.5% সুদের হারে বিনিয়োগ করেন, তবে আপনার সম্ভাব্য মোট আয়ের পরিমাণ বিভিন্ন অ্যামাউন্টে কি হতে পারে আসুন দেখা যাক। 5 লাখ টাকা রাখলে 5 বছর পর আপনার মোট সুদ হবে প্রায় 2,26,647 টাকা। আপনার হাতে মোট 7,26,647 টাকা আসবে। 10 লাখ টাকা রাখলে 5 বছর পর আপনার মোট সুদ হবে প্রায় 4,53,294 টাকা। আপনার হাতে মোট 14,53,294 টাকা আসবে।
15 লাখ টাকা রাখলে 5 বছর পর সুদে আসলে কত হবে জানেন? চলুন দেখা যাক। আপনার হাতে মোট 21,79,941 টাকা আসবে। মোট সুদ হবে প্রায় 6,79,941 টাকা। এই স্কিমের একটি বিশেষ সুবিধা হলো, 5 বছরের টাইম ডিপোজিটে বিনিয়োগ করলে আপনি আয়কর আইনের 80C ধারা অনুযায়ী বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পেতে পারেন। তবে এই সুদ থেকে যে আয় হবে তা কিন্তু আপনার মোট আয়ের সঙ্গে যোগ হবে এবং আপনার প্রযোজ্য ট্যাক্স স্ল্যাব অনুযায়ী কর দিতে হবে। Premature withdrawal. Time deposit account খোলার 6 মাস পার না হলে টাকা তোলা যায় না। 6 মাস থেকে 1 বছরের মধ্যে অ্যাকাউন্ট বন্ধ করলে সেভিংস অ্যাকাউন্টের হারে সুদ দেওয়া হয়। 1 বছর পরেই কিন্তু ম্যাচিওরিটির আগে বন্ধ করলে প্রযোজ্য সুদের হার থেকে 2% কম সুদ দেওয়া হয়। এই ক্ষেত্রে সুদের ওপর করের বিষয়টি জানা দরকার। টাইম ডিপোজিট থেকে পাওয়া সুদ বিনিয়োগকারীর জন্য করযোগ্য হয়। যদি বার্ষিক সুদের পরিমাণ 40,000 টাকা অতিক্রম করে তাহলে পোস্ট অফিস টিডিএস কাটে এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে এই পরিমাণ 50,000 টাকা। পোস্ট অফিস টাইম ডিপোজিট স্কিমটি নিঃসন্দেহে একটি নির্ভরযোগ্য এবং লাভজনক বিনিয়োগের বিকল্প। বিশেষত 5 বছরের মেয়াদ বেছে নিলে বিনিয়োগের সুরক্ষা, প্রতিযোগিতামূলক সুদের হার এবং আয়করের সুবিধা, এই তিনটি গুরুত্বপূর্ণ কারণ এই স্কিমকে বহু মানুষের কাছে প্রথম পছন্দ করে তোলে। এছাড়া ব্যাংকের এফডির তুলনায় অনেক সময় পোস্ট অফিস টিডিতে সামান্য বেশি সুদ পাওয়া যায়। অতএব 2025 সালে যদি আপনি আপনার সঞ্চয়কে সুরক্ষিত রেখে নির্দিষ্ট রিটার্নের মাধ্যমে টাকা বাড়াতে চান, তবে পোস্ট অফিস টাইম ডিপোজিট স্কিমটি আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি নিজের পরিবার পরিজন এবং বন্ধুদের সঙ্গেও অবশ্যই শেয়ার করুন। পাশাপাশি ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানান। নতুন ভিউয়ার্সদেরকে বলবো, এই ধরনের ভিডিও প্রতি সপ্তাহে দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর নিচের বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে আপনি আমাদের কোনো ভিডিও কখনো মিস করবেন না। তাহলে আজকের ভিডিওতে এটুকুই। সকলে ভালো থাকবেন। নমস্কার।